আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব শিক্ষাবৃত্তির আবেদন, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বিকেকেবি। প্রথমে আমরা প্রবেশ করব e service dot B K K B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করার পর আমাদের যাদের শিক্ষাবৃত্তির আবেদন রেজিস্ট্রেশন করা আছে আমরা লগ ইনে ক্লিক করব সরাসরি, আর যাদের রেজিস্ট্রেশনে করা নেই আমরা তারা রেজিস্ট্রেশনে ক্লিক করব। তা আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া আমরা প্রথমে দেখাচ্ছি, এর পরবর্তীতে আপনারা ধাপে ধাপে অনুসরণ করবেন। এরপর আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কর্মচারীর কিছু তথ্য প্রয়োজন, কর্মচারীর ধরন এখানে নির্বাচন করবেন। এরপরে কর্মচারীর ধরন নির্বাচন করবেন। এরপরে কর্মচারীর অবস্থা নির্বাচন করবেন। এর পরবর্তীতে কর্মচারীর জাতীয় পরিচয়পত্র নম্বর, যেটি আপনাদের ইএফটিতে দেওয়া আছে ইংরেজিতে, সেইটা পূরণ করবেন। এর পরবর্তী ধাপ আপনারা অনুসরণ করবেন এবং যে ফরম্যাটটা আসবে সেই ফরম্যাটটিতে বিস্তারিত তথ্য দিবেন। এই তথ্য দেওয়াতে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমাকে নক করবেন। আমরা একটি আইডি রেজিস্ট্রেশন করা ছিল, সেই আইডিতে আমরা প্রবেশ করছি। তা আমরা আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরপর আমরা শিক্ষাবৃত্তি আবেদন করতে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন একটি শর্ত ও দরখাস্ত করার নিয়মাবলী এখানে দেওয়া আছে, এটা ভালো করে পড়ে নেবেন। অর্থাৎ কোথায় কি করতে হবে, কি আপলোড করতে হবে, কে কে আবেদন করতে পারবেন এবং কার কার জন্য আবেদন করতে পারবেন তা এখানে তালিকা দেওয়া আছে। তা আমরা এখানে আমরা সম্মত দিয়েই আমরা এখানে টিকমার্ক দিয়ে আবেদন শুরু করুন এখানে ক্লিক করলাম। এর পরবর্তীতে যে আমাদের ইনফরমেশন পূর্বে দিয়েছিলাম সেই ইনফরমেশনগুলো অটোমেটিক্যালি এখানে চলে আসবে। সেখানে আমাদের তিনশো তিনশো পিক্সেলের ছবি দেওয়া আছে এবং স্বাক্ষরও আপলোড করা থাকবে এবং আমাদের যে চাকরিজীবীর গ্রেড সেটিও দেওয়া থাকবে। পরবর্তীতে ব্যাংক যে হিসাব নাম্বার সেই হিসাব নাম্বারগুলো সেখানে আমাদের দেওয়া থাকবে, অটোমেটিক্যালি আমরা এই ফর্মে পাবো। আমাদের এখানে যেটি করণীয় সেটি হলো ছাত্রছাত্রীর ও শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য আমাদের এখানে দিতে হবে। তা আমরা প্রথম সন্তানের জন্য আমরা ফরম্যাটটি পূরণ করছি, নাম, এরপরে জন্ম তারিখ, জন্ম তারিখটি আপনারা অবশ্যই ক্যালেন্ডার থেকে দিবেন। এর পরবর্তীতে আমাদের জন্ম নিবন্ধন নাম্বার অবশ্যই সঠিকভাবে দেখে দিবেন, অধ্যয়নরত শ্রেণী, এরপরে ধাপে ধাপে যে বিষয়গুলো রয়েছে, ফলাফলের ধরন, পূর্বের শ্রেণীর ফলাফল, এর পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠানের জেলা, অর্থাৎ আমাদের স্টুডেন্ট যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশুনো করে সেই জেলা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম আমরা চুজ করে এখানে দিব। তা আমরা যদি আমাদের দুইজন সন্তানের জন্য হয় সেক্ষেত্রে প্রথম সন্তানের প্রথমে পূরণ করতে হবে, দ্বিতীয় সন্তানের জন্য দ্বিতীয়তে আমাদের পূরণ করতে হবে। এর পরবর্তীতে আমাদের দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এখানে টিক দিয়ে আমরা একই ইনফরমেশন এখানে আমাদের দিতে হবে। এর পরবর্তীতে আমাদের যে কর্মচারীর প্রধান, অফিস প্রধান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তার নাম এবং পদবি, ফোন নাম্বার, মেইল অ্যাড্রেসটি পূরণ করব। করার পরে আমরা সংরক্ষণ করব। তো সম্মানিত কর্মচারী মহোদয়গণ, আপনাদের এই তথ্যর পর আমরা সংরক্ষণে ক্লিক করার পর একটি আমাদের একটি ফাইল পাবো। এর পরবর্তী যে বিষয়গুলো প্রয়োজন হবে সেটি হচ্ছে আমাদের এই প্রিন্ট করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান দিয়ে স্বাক্ষর করতে হবে। এই আবেদন স্বাক্ষর করার পর আমরা আবার পুনরায় এখানে ফাইলটি আপলোড করব। তা আমরা তৃতীয় ভিডিওতে আমাদের প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরিত কপি কিভাবে আপলোড করবেন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তা আমাদের সাথে থাকুন, আমরা খুব শীঘ্রই স্বাক্ষর করে দ্বিতীয় ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।